নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ডিম আর বেগুনের একটা মজার রেসিপি, যেটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায় আর ঝটপট তৈরি হয়ে যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম নুন আর এক চামচ হলুদ। ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটা বড় বেগুনকে এরকম চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি, সেগুলোই দিয়ে দেব। আর বেগুনটা ভালো করে আমরা ভেজে নেব। আমি চাপা দিয়ে এখানে পাঁচ মিনিটের জন্য বেগুনগুলো ভেজে নিলাম। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেগুনগুলো তুলে নিলাম। ওই একই তেলে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর এক চামচ গ্রেট করে রাখা রসুন। রসুন আর জিরেটাকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে গেলে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে আর একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। আর টমেটোকে আমি এভাবে ভেঙে নিচ্ছি। নিয়ে টমেটোটা আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম চাপা দিয়ে। পরিমাণ মতো লবণ দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখে পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, টমেটোটা একদমই গলে গেছে। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। আমি এই পর্যায়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, মশলাটা আমাদের একদমই তৈরি। দিয়ে দিলাম একটা ডিম, তাতে একটু নুন ছড়িয়ে দিলাম। এই পর্যায়ে আমি দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন। ডিমটাকে আমি এখন ভাঙবো না, আমি ডিমটাকে একটু হতে দেব, তারপরে ডিমটাকে আমি এভাবে ভেঙে নেব। ডিমটাকে আমি একদম ঝুড়ি ঝুড়ি করব না, তাহলে রান্নার টেস্ট একদমই ভালো লাগে না। এই পর্যায়ে ডিমটা আমার শক্ত হয়ে গেছে। আমি এবার ডিমটা ভেঙে নিচ্ছি আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আমার ডিমটা মেশানো হয়ে গেছে। আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো।
ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও আমি মশলার সাথে ভালো করে বেগুনগুলো মিশিয়ে নিলাম। আর আমি চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো, আর উপর থেকে সামান্য ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। তৈরি একেবারে গরম গরম বেগুন আর ডিমের তরকারি। এটা রুটি, লুচি বা পরোটার সাথে দারুণ খেতে লাগে। রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো আর জানাতে ভুলো না কেমন হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।